আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এখানে একটি বাটন ফোনের মাদারবোর্ডই দেখতে পাচ্ছেন। তো আসলে এই বোর্ডটাতে কী ধরনের Parts থাকে এবং কি কি Parts থাকে আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে শুরুতে দেখতে পাচ্ছেন এখানে এটি চার্জিং পোর্ট এটাকে বলে। এটিতে কিন্তু চার্জ চার্জারের প্লাগ লাগালে চার্জ হবে। এখানে এ পাশ দিয়ে এখানে যে পার্টসটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু চার্জিং আইসি বলে। এটি এটি খারাপ হলে কিন্তু চার্জ আপনার সিগন্যাল দেখাবে কিন্তু চার্জ উঠবে না। এপাশে একটি থার্মাল রেজিস্টার আপনি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চার্জিংয়ের সঙ্গে সম্পৃক্ত। আর এখানে পাশে একটি দেখতে পাচ্ছেন, এটিকে বলে ডায়োড, যেটিকে আপনার ভোল্টেজ ফিল্টারিং করার জন্যে বা ওভার ভোল্টেজ প্রোটেকশনের জন্য এই ডায়োডটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই পাশে যে এটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এফএম এর একটি আইসি লাগানো আছে, সিক্স পিনের একটি এফএম আইসি। তার পাশে যেটি দেখতে পাচ্ছেন এটিকে নেটওয়ার্ক আইসি বলে। নেটওয়ার্ক আইসি একটা হচ্ছে আরএফ এবং একটা হচ্ছে অ্যান্টেনা, যেটি দুটোর সমন্বয় একটি আইসি চিপস ওরা তৈরি করছে। তো এটি বাটন ফোনের ক্ষেত্রে শুধু একটা মাত্র আইসি থাকে। আর অ্যান্ড্রয়েডের ফোনে three G, four G, two G এবং ফাইভ জি আলাদা আলাদা চিপসেট লাগানো থাকে। তো এই পাশে যে বড় আইসিটি আপনারা দেখতে পাচ্ছেন চার কোণার, সেটি কিন্তু মূলত সিপিইউ। তো এই সিপিইউ কিন্তু এই পুরো ফোনটাকে যতগুলো আইসি আছে সবগুলোকে কন্ট্রোল করে এই সিপিইউ। এই সিপিইউকে চালু করে রাখার জন্য এখানে একটি ক্রিস্টাল লাগানো হয়েছে, যেটিকে ক্লক ক্রিস্টাল বলে। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রিস্টাল থেকে কিন্তু আপনাদের নেটওয়ার্ক সমস্যাটাও আসে। অনেক সময় দেখে গেছে নো সার্ভিস হয়ে যায় ক্রিস্টালটা যখন ঠিক মতো পালস তৈরি করতে না পারে। তো এরপরে যে দেখতে পাচ্ছেন যে বাদামি কালারের মতো এগুলো, সেগুলি হচ্ছে আপনার ক্যাপাসিটার। এগুলো ক্যাপাসিটার বলে। এই ক্যাপাসিটারগুলো কিন্তু অনেক সময় শর্ট হয়ে যায়, যার জন্য ফোনটি চালু হয় না। আর এখানে যে কালো কালো যে ইয়ে পার্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেজিস্টার, এগুলো ভোল্টেজকে ড্রপ করে বা কমিয়ে ফেলে, এই জন্য ব্যবহার হয়। আর ক্যাপাসিটার মূলত ব্যবহার হয়ে থাকে ভোল্টেজ স্টোর করার জন্য। আর একটি বিষয় সেটি হচ্ছে এখানে একটি আপনার পার্টস দেখতে পাবেন, সেটি এই যে এখানে একটি ট্রানজিস্টর লাগানো আছে। ট্রানজিস্টরটা মূলত এই যে এলইডি যেটি আছে টর্চ, সেই টর্চের জন্য ব্যবহার হয়। এই ট্রানজিস্টরটি মূলত এই সিপিইউ থেকে একটি ভোল্টেজ এখানে ও পাঠিয়ে দেয়। ও ভোল্টেজটি পাটা এখানে এই লেগে এই পয়েন্টে আসা মাত্রই এই ট্রানজিস্টরটি ওয়ান হয়ে গ্রাউন্ড ভোল্টেজটি এই পাশ দিয়ে এই এলইডি টর্চের যে নেগেটিভ লাইনটি আছে সেখানে চলে আসে। আর পজিটিভটি এলইডির পজিটিভ লাইনটি কিন্তু সরাসরি ব্যাটারির পজিটিভ লাইনের সঙ্গে কানেক্টেড থাকে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন সিম মেমোরির একটি বেজ লাগানো আছে এবং এপাশে দুটি সিমের বেজ দেখতে পাচ্ছেন। তো এই মোটামুটি হচ্ছে একটি বাটন ফোনের মধ্যে Parts থাকে। আর এপাশে যে আপনি পোর্টটি দেখতে পাচ্ছেন না, এটি কিন্তু আপনার ইয়ারফোন, যে হেডফোন আমরা কানে লাগিয়ে শুনি সেই হেডফোনটা একটি জ্যাক। আর এ পাশে যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখতে পাবো যে শুধু বাটনের যে লজিক, সেই লজিকটা আমরা দেখতে পাচ্ছি। এবং এগুলি হচ্ছে এলইডি, Keypad এলইডি, যেগুলো বাটন চাপার সময় আলো দেয়। আর এই পাশেও বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারগুলো কিন্তু ম্যাক্সিমাম শর্ট হয়ে যায়। এখানকার ক্যাপাসিটারগুলো দেখবেন যে ফোনগুলি যখন আপনার এরকম একটি পাওয়ার সাপ্লাই যখন লাগাবেন, একটি পাওয়ার সাপ্লাই লাগালে দেখবেন যে ফোনটি শর্ট হয়ে আছে, এই পাশে সব জিরো জিরো হয়ে যাবে। তো সেই সময়গুলোতে আপনারা কিন্তু ঠিক এই যে এখানে যে ক্যাপাসিটারগুলি থাকে, ওয়াল বাটন ফোন, যত বাটন ফোন আছে সবগুলোতে এখানে প্রায় এইরকম পজিশনেই ক্যাপাসিটার সিরিয়াল বাই থাকবে, এগুলো কিন্তু শর্ট হয়ে থাকে, যার জন্য ফোন চালু হয় না। তো আপনারা লক্ষ্য করবেন। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।